একজন বলেছেন তৌহিদ হলো মুসলিম উম্মার মূল ঐক্যভিত্তি। তৌহিদ তৌহিদ মানে হচ্ছে একাত্মবাদ। আল্লাহ তাআলা পূত পবিত্র, তিনি একক, তিনি তার কোনো আর অংশীদারিত্ব নেই, এটাকে বলা হয় তাওহিদ। শুধুমাত্র কেউ যদি বলে মুসলিম ঐক্যের মূল ভিত্তি হচ্ছে তৌহিদ, তার এই কথাটা ভুল হবে। আমি আপনাদেরকে আরো সহজ ভাষায় বলি, কোনো একজন অমুসলিম আসলো এখানে ইসলাম কবুল করবার জন্য, তিনি আসলেন, এখন আপনারাই বলুন ওনাকে ইসলাম ধর্মে দীক্ষিত করবার জন্য প্রথমে কি পাঠ করাতে হবে? কালেমা তৈয়বা। কালেমা তৈয়বার অংশ কয়টি আছে? দুটি। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অপরটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে রিসালাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন অমুসলিম যখন তিনি আসবেন মুসলিম হওয়ার জন্য, তাহলে ওনাকে কালেমা তাইয়্যিবা পাঠ করাতে হবে, কালেমায়ে শাহাদাত পাঠ করাতে হবে। তাহলে এই কালেমা তৈয়বার মধ্যে, শাহাদাতের মধ্যে দুটো অংশ আছে। প্রথমটা হচ্ছে তাওহীদ, দ্বিতীয় হচ্ছে রিসালাত। তার মানে বোঝা গেল মুসলিম ঐক্যের মূল ভিত্তি শুধুমাত্র তৌহিদ বললে ভুল হবে, তৌহিদের পাশাপাশি রিসালাতও বলতে হবে, ঠিক কিনা? পবিত্র কাবা, কাবার মধ্যে লাল একটা কি রয়েছে? রেশমি কাপড় রয়েছে। সেই রেশমি কাপড়ের মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা তৈয়বা খচিত রয়েছে। সুবহানাল্লাহ। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের ভিতরে যেই গিলাফ চড়ানো হয়েছে, সেই গিলাফের মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা তৈয়বা খচিত রয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে যেই গলি দিয়ে জিয়ারতকারীগণ যাবেন, প্রতিটি লাইটের মধ্যে শুধুমাত্র আল্লাহ বলে ক্ষান্ত হন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরো কালেমাটা লেখা হয়েছে সেখানে। সূরা নূরের ছেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। নিশ্চয়ই মুমিন হচ্ছে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা রসুলের প্রতি ঈমান আনে। সুবহানাল্লাহ। এখানে মুমিন তাদেরকে বলা হয় যারা আল্লাহকে মানবে, রসুলুল্লাহকে মানবে। এখানে শুধুমাত্র আল্লাহকে মানবে, রসুলকে বাদ দেবে, এই ধরনের কেউ যদি মন থেকে ইচ্ছা করে, সেই কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কালমাতে আল্লাহর পাশে, তৌহিদের পাশে রেসালত রয়েছে, আজানে তৌহিদের পাশে রেসালত রয়েছে, একামতে তৌহিদের পাশে রেসালত রয়েছে, জুমার খুতবায় তৌহিদের পাশে রেসালত রয়েছে, হজের খুতবায় তৌহিদের পাশে রেসালত রয়েছে, বিয়ের খুতবায় তৌহিদের পাশে রেসালত রয়েছে। নামাজ পড়ছি আল্লাহর জন্য, সেখানেও আসসালামু আলাইকা আইয়ুহান আইয়ুহান নবিয়্যু বলে নবীজির রেসালতকেও সেখানে স্থান দেওয়া হয়েছে। তাহলে যিনি বলেছেন তৌহিদ হলো মুসলিম ঐক্যের মূল ভিত্তি, এখন আপনারাই বলুন ওনার এই কথাটা কি ভুল না শুদ্ধ?
তাহলে মুসলমানদেরকে এক করার জন্য শুধুমাত্র তৌহিদ বললে হবে না, সাথে সাথে কি বলতে হবে? রেসালতও বলতে হবে। তৌহিদ এবং রেসালতের সমন্বয়ে হচ্ছে মুসলিম ঐক্যের মূল ভিত্তি। কথা বলেন ঠিক কি না? সুতরাং যারা কুরআনে করিমের অপব্যাখ্যা করবে তাদেরকে কখনো মুফাসসিরে কুরআন বলা যাবে? কোরআনে করিমের সঠিক ব্যাখ্যা যারা দেয় না মুসলিম উম্মাকে, কোরআনে করিমের সঠিক তথ্য যারা মুসলিম উম্মাকে উপহার দেয় না, ভুল তথ্য দেয়, বানোয়াট মিথ্যা গুজব তথ্য মানুষদেরকে দেয়, এরা কখনো মুফাসসিরে কোরআন হতে পারে না। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন এই সমস্ত ব্যক্তিদের খপ্পর থেকে আমাদের ঈমান আকীদাগুলোকে হেফাজত করুক, বলেন আমিন।